আপনি আপনার এলাকা থেকে কিভাবে এই ইলেকট্রিক শক মেশিন দিয়ে মাছ ধরবেন তার একটি ভিডিও নিয়ে আসলাম। কিভাবে ফিটিং করে বেশি মাছ পাবেন, এরকম মাছ ভেসে উঠবে আপনার এলাকা থেকে। যদি মাছ না ভেসে ওঠে তাহলে রাজ ফিশিংয়ের ওনাররা আপনাদেরকে মেশিন পাল্টিয়ে দিবে এবং আরেকটি নতুন মেশিন দিয়ে দিবে। তো চলুন দেখতে থাকি ভিডিওটি শেষ পর্যন্ত। এটি হচ্ছে সামুস কোম্পানির একটি মেশিন, সামুস মডেল ষোলোশো এমজি ডিসি বারো ভোল্ট ব্যাটারিতে আপনারা কাজ করতে পারবেন। এটি হচ্ছে ডিজিটাল মাছ ধরার আল্ট্রাসনিক ইনভার্টার বাটন সিস্টেম সামুস। তো অনেকে এটি চালিয়ে মাছ ধরবেন সেটি বুঝতে পারে না এবং কিভাবে ফিটিং করতে হবে সেটি বুঝতে পারে না। তো আমার কাছে রয়েছে হচ্ছে একটি ব্যাটারি এবং এক হাজার ওয়াটের হ্যালোজিং বাতি এবং একটি মেশিন। তো আমি আপনাদেরকে পরীক্ষা করে দেখাবো এই মেশিনটি কোন অপশনে রেখে মাছ ধরতে পারবেন এবং কোন পজিশনে রেখে বেশি মাছ ধরবেন, সেভাবেই চালিয়ে আমি আপনাদেরকে দেখাবো। ভিডিওটি দেখতে থাকুন। আর আপনারা যদি আমাদের শোরুমে এসে দেখে মেশিন নিতে চান তাহলে চলে আসবেন। আর প্রতারকের হাত থেকে সাবধান, অনেকে অনেক জায়গা থেকে মাল নিয়ে প্রতারিত হয়েছেন, ভালো মাছ পাইতেছেন না এবং কাজ হতেছে না, সেগুলো থেকে সাবধান থাকবেন। আর একটি করে সুইচ, হাতে সুইচ এবং পায়ে সুইচ পেয়ে যাবেন। সিপ, লাইট, আর্থিনের রড লাগলে নিতে পারবেন। তো এটি হচ্ছে আপনার হাতে সুইচ দিয়ে আমি পরীক্ষা করে আপনাদেরকে দেখাবো। রাজ ফিশিং এর একটি চ্যানেল, সেটা হচ্ছে Raj Fishing Vlogs Hauj B D. একটি number zero one nine zero nine five nine seven nine five four, এটি বাদে আর কোনো নাম্বার নেই এবং চ্যানেলও নেই। তো আমরা অলরেডি সব কিছু কমপ্লিট ফিটিং হয়েছে। এখন ব্যাটারির সাথে কানেক্ট দিব, প্লাস মাইনাস দেখে লাগাবো। তো এটি বারো ভোল্টের একটি ব্যাটারি দিয়ে আপনারা দীর্ঘ সময় মাছ ধরতে পারবেন। দেখেন ক্লিপ লাগানোর পর ডিজিটাল ডিসপ্লেতে আলো এসেছে এবং পয়েন্ট উঠেছে। এটি হচ্ছে বাটন, আমরা পাওয়ার কম বেশি করে দিব বাটন চিপে, প্লাস মাইনাস দেখে আমরা বাড়িয়ে নিব এবং কমিয়ে নিব। তো আমরা যে সময় সুইচে চাপ দিব সে সময় কিন্তু বাতিতে ফায়ার হবে। দেখেন কি পাওয়ার, অনেক শক্তিশালী মাছ ধরার আল্ট্রাসনিক ইনভার্টার। তো আমরা হচ্ছে তিনটি অপশন যে দেখতে পাইতেছি, এটি হচ্ছে আমরা টিপে ঘোলা পানি, টালা পানি সব জায়গায় কিন্তু এই মেশিন দিয়ে কাজ করতে পারবেন। ঘোলা পানি, টালা পানির জন্য অন্য কোনো মেশিন নেই এবং লবণাক্ত পানির জন্য কোনো মেশিন নেই। একই মেশিন দিয়ে আপনারা সব জায়গায় কাজ করতে পারবেন।
তো এই ভলিউমগুলো টিপে আমরা অপশন মুড করে নিব, অন্য মুড করে নিব। দেখেন কিটকিট শব্দ হইতেছে। আপনারা এভাবেই ফিটিং করে নদীতে মাছ ধরবেন। আর রাজ ফিশিং এর ওনাদের নাম্বার তো রাত দিন চব্বিশ ঘন্টা খোলা পাবেন। যারা মেশিন নেবেন সবসময় আমাদের ফোন দিয়ে রাজ ফিশিং এর ওনারদের সাথে কথা বলে কোন পজিশনে রেখে মাছ ধরবেন সেটি জানতে পারবেন। দেখেন খুবই শক্তিশালী এই মাছ ধরার মেশিন। যাদের প্রয়োজন যে কোনো মডেলের মাছ ধরার মেশিন লাগলে যোগাযোগ করবেন।